Iran ইসরায়েলে একটা পাল্টা হামলা চালিয়ে তাদের সক্ষমতা জানান দিয়েছে এবং ইসরায়েল যে এতদিন পর্যন্ত একতরফাভাবে মধ্যপ্রাচ্যের পাশাপাশি দেশগুলোর উপরে একচেটিয়া আধিপত্য বিস্তার করে রেখেছিল, সেই জায়গায় ইরান একটা বড় ধরনের ছেদ ফেলে দিয়েছে। বিশেষ করে তারা এতদিন ইরানকে কোনো রকমে পাত্তা দিত না, পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যান্য যে সমস্ত দেশ ছিল তাদেরও খুব একটা পাত্তা দিত না, কেননা তারা জানে যে ডিভাইড অ্যান্ড রুল এই পলিসি দিয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে একটা দ্বিধা বিভক্তির আবরণ তারা সৃষ্টি করতে পেরেছিল। এটা শুধু যে ইসরায়েল করেছে তা না, তাদের অভিভাবক হিসাবে পরিচিত যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন তারা যৌথভাবে এই কাজগুলো করেছে। এখন অনেকেই অনেক রকম বিশ্লেষণ করেছেন, বিশেষ করে ইরানের সক্ষমতা, ইসরায়েলের সক্ষমতা, এটা কৌশলগত যুদ্ধের একটা কৌশলগত দিক নিয়ে অনেকেই আলোচনা করেছেন যে ইরান গত শনিবার যেভাবে ইসরায়েলের উপর হামলাটা করেছে, সেখানে তারা কি ধরনের অস্ত্র ব্যবহার করেছে, তিন ধরনের অস্ত্র ব্যবহার করেছে আমরা জানি। সেটা হচ্ছে যেমন ব্যালিস্টিক মিসাইল, তারপরে ক্রুজ মিসাইল এবং ড্রোন। এটা সব মিলে প্রায় 350 ক্ষেপণাস্ত্র তারা ইসরায়েলের উপরে নিক্ষেপ করেছে। তবে আমেরিকা এবং ব্রিটেনের যৌথ প্রযোজনায় তারা এই সমস্ত ক্ষেপণাস্ত্র মাঝ আকাশেই তারা ডিফিউজ করে দিতে সক্ষম হয়েছে। তবে ইরানের এই ক্ষেপণাস্ত্রগুলো মাঝ আকাশে ডিফিউজ করার ক্ষেত্রে ইসরায়েলকে যে মাসুল দিতে হয়েছে তার পরিমাণ দাঁড়াচ্ছে 135 কোটি মার্কিন ডলার। এটা কম কথা নয়, এটা হচ্ছে যুদ্ধের এক ধরনের ব্যবসা। এই ব্যবসা কিন্তু যে কেউ করতে পারে না। যুদ্ধ মানেই হলো এখানে অস্ত্রের বিনিয়োগ আছে, অর্থের বিনিয়োগ আছে। যেমনটি আমরা দেখতে পাই রাশিয়া এবং ইউক্রেনের ওখানে যুদ্ধ হচ্ছে, সেখানেও কিন্তু এই ধরনের ব্যবসাগুলো চলছে। আর এখানে লাভবান হয় ওই সমস্ত দেশ যারা অস্ত্র তৈরি করে, অস্ত্র বানায় এবং অস্ত্র বিভিন্ন দেশে রপ্তানি করে থাকে। সেই ক্ষেত্রে আমেরিকা এবং ব্রিটেন তারা অনেকটা এগিয়ে রয়েছে। আর মধ্যপ্রাচ্যে ইসরায়েলকে প্রতিষ্ঠিত করার জন্য আমেরিকা এবং ব্রিটেন সবসময় এই কাজটা করে আসছে সেই জন্মের শুরু থেকেই। ইসরায়েল এবং ইরান এই দুইটা দেশকে যদি আলোচনা করতে যাই তাহলে দুই ধাপে আমাদের আলোচনা করতে হয়। ইসরায়েলের সঙ্গে ইরানের একটা পর্যায়ে খুব ভালো সম্পর্ক ছিল যখন রেজা শাহ পাহলভি ছিল ক্ষমতায়। তাদের সঙ্গে যখন ইরানের তাদের অনেক কিছু কন্ট্রিবিউশন রয়েছে ইসরায়েল এবং আমেরিকা যৌথভাবে, সেখানে পারমাণবিক চুল্লি থেকে শুরু করে পারমাণবিক অস্ত্র তৈরি করার যে সমস্ত প্রকল্প তারা নিয়েছিল সেই সমস্ত জায়গায় ইসরায়েল কিন্তু হেল্প করেছে।
কিন্তু যে মুহূর্তে 1979 সালে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে সেখানে ইসলামী রেভলিউশনটা হলো, এরপর থেকে ইসরায়েলের সঙ্গে ইরানের একটা সম্পর্ক খারাপ হয়ে গেল। তবে এই সময় ইরানকে খারাপ অবস্থায় নিয়ে যাওয়ার জন্য আমেরিকা নতুন চাল চাললো, ইরাককে দিয়ে ইরানের বিরুদ্ধে একটা যুদ্ধে লিপ্ত করালো। ইরান ইরাক যুদ্ধের কারণে সেখানে ইরাক আরো খারাপ অবস্থায় চলে গেছে। সেইখান থেকে যে ইরানের সঙ্গে ইসরায়েলের একটা বৈরী সম্পর্ক, আজ অবধি সেই বৈরী সম্পর্কটা রয়েছে। ইরান যখনই পারমাণবিক অস্ত্র তৈরি করতে যায়, সেখানেই দেখা যায় ইসরায়েল হামলা চালায় এবং ইসরায়েল এই যে হামলা চালিয়ে চালিয়ে ইরানকে একেবারে পর্যদস্ত করে ফেলেছে। যে গত 1 এপ্রিল ইসরায়েল যেভাবে একেবারে দূর থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে সিরিয়ায় তাদের যে কনসুলেট অফিসে হামলাটা করে সেখানে ইরানের টপ মোস্ট কমান্ডারকে নিহত করলো, এটা তো একটা বড় ধরনের হামলা এবং টার্গেটেড কিলিং। যে ব্যক্তি ইরানের দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিত্ব রেজা জাহিদি, তিনি মূলত ইরানের যত কৌশলগত অবস্থানগুলো আছে, স্ট্র্যাটেজিক অবস্থান, সামরিক অবস্থান, সমস্ত বিষয় নিয়ে তিনিই থাকেন ব্যস্ত এবং বহির্শক্তির সঙ্গে কিভাবে মোকাবেলা করতে হবে এটার পুরা পরিকল্পনা করে থাকেন এই রেজা জাহিদি। তিনি সহ আরো দুইজন কর্মকর্তা নিহত হয়েছেন এবং আরো অনেক 7-8 জনের মতো এখানে নিহত হয়েছেন। এখন এই জায়গায় এত বড় একটা হামলা করার পরে ইরান তো বসে থাকতে পারে না। ইরান এর একটা যদি জবাব না দেয়, তাহলে ইরান যে ওই অঞ্চলে মধ্যপ্রাচ্যে একটা সুপার পাওয়ার হিসাবে দাঁড়াতে চাচ্ছে, তারা যদি এটার প্রতিশোধ না নেয়, পাল্টা জবাব না দেয়, তাহলে ওই দেশগুলোর কাছে ইরানের অবস্থানটা ঠুনকো হয়ে যায়। ইরান সেই দিক থেকে এই হামলাটা করেছে এবং বলে দিয়েছে তাদের এই হামলাটা ইসরায়েলকে একটা শিক্ষা দেওয়ার জন্য করা হয়েছে। ইসরায়েলের বড় ধরনের ক্ষতি হয়ে যাক এটা কিন্তু ইরান মন থেকে চায় নাই এবং তারা সেটা দেখাতেও চায়নি। তারা দেখিয়ে দিয়েছে যে এই হামলাটা করে ইসরায়েলকে একটা শিক্ষা দেওয়া হচ্ছে। কিন্তু এর মধ্যে কি একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে যে ইসরায়েল এবং ইরান দুইটা দেশ এখন মুখোমুখি অবস্থানে চলে আসছে। আজকে এই দুইটা দেশ যদি সংঘর্ষে বা যুদ্ধে জড়িত হয়ে পড়ে, তাহলে শুধুমাত্র এই যুদ্ধটা যে মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে তা তো নয়, এটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তে পারে। এটা এমনও হতে পারে যে তৃতীয় বিশ্বযুদ্ধে রূপ নিতে পারে। এটা তো আমরা দেখতেই পাচ্ছি। তার কারণ হলো যে মুহূর্তে যুদ্ধটা শুরু হয়ে যাবে, ইসরায়েলকে বাঁচানোর জন্য আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব তাদেরকে সেভ করার জন্য চলে আসবে, ইসরায়েলের পক্ষ নিয়ে যাবে। আরেকটা পক্ষ কোথায় থাকবে? ইরানের পক্ষ নিতে থাকবে। সেখানে তো আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে রাশিয়া চলে আসবে ইরানের পক্ষে, চীন চলে আসবে ইরানের পক্ষে। এইভাবে যখন পক্ষভুক্ত হবে তখন সারা পৃথিবী দুইটা শিবিরে ভাগ হয়ে যাবে। এখানে ইসলাম বা ইহুদি এইটা তখন আর কিন্তু বিবেচ্য বিষয় হবে না।
মধ্যপ্রাচ্যের এই যুদ্ধটা তখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এইরকম একটা আশঙ্কা থেকেই মার্কিন প্রেসিডেন্ট বাইডেন কিন্তু আগে ভাগেই বলে দিয়েছেন যে এখন আর ইসরায়েলের উচিত হবে না ইরানের উপরে পাল্টা হামলা করা, কারণ ইসরায়েল যদি পাল্টা হামলা করতে যায় তাহলে এই যুদ্ধটা অনিবার্য হয়ে যাবে। এই জন্য বলে দিয়েছে যে ইসরায়েল যদি পাল্টা হামলা করতে চায় তাহলে তার পাশে থাকবে না বাইডেন। এটা অত্যন্ত সময় উপযোগী এবং বুদ্ধিমত্তার সঙ্গে এই ঘোষণাটা দিয়েছেন। এই ঘোষণাটা জরুরি ছিল। অপরপক্ষে ইরান যে ঘোষণাটা দিয়েছেন, তাদের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি বলেছেন যে তাদের যে টার্গেট ছিল একটা হামলা করে, পাল্টা হামলা করে ইসরায়েলকে একটা শিক্ষা দেওয়া, সেই কাজটা হয়ে গেছে। অতএব তারা আর এখন সামনের দিকে এগোবে না। তবে যদি ইসরায়েল আবার কোনো হামলা চালাতে চায়, সেক্ষেত্রে সেটা জবাব দেওয়ার জন্য ইরান প্রস্তুত থাকবে। এখন আজকে যে অবস্থাটা দাঁড়িয়েছে, সেই অবস্থায় দাঁড়িয়ে এখন দুইটা দেশের যদি সামরিক শক্তি আমরা বিশ্লেষণ করি, সেখানে দেখা যাবে যে ইরানের অনেক দিক থেকেই ইরান কিন্তু এগিয়ে রয়েছে। ইসরায়েলের পারমাণবিক শক্তি আছে, পারমাণবিক অস্ত্র আছে, ইরানের আছে কি নেই এটা কিন্তু এখনো পর্যন্ত প্রকাশ্যে আসে নাই। যদি তারা তলে তলে এই পারমাণবিক অস্ত্র তৈরি করে থাকে তাহলে এক্ষেত্রেও কিন্তু পরমাণু যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। দুই নম্বর হচ্ছে যে অস্ত্রের দিক থেকে যুদ্ধ জাহাজের ক্ষেত্রে ইরান কিন্তু এগিয়ে রয়েছে, ইসরায়েল পিছিয়ে রয়েছে। ইসরায়েল এগিয়ে রয়েছে তাদের বিমানে, আকাশপথে যদি যুদ্ধ হয় তখন ইরানের চেয়ে কিছুটা এগিয়ে রয়েছে ইসরায়েল। সেনাবাহিনীর দিক থেকে যখন আমরা হিসাব করব তখন ইরানের কিন্তু নিয়মিত বাহিনীতে রয়েছে প্রায় 11 লক্ষ সৈনিক, আর সেখানে ইসরায়েলের রয়েছে মাত্র 6 লক্ষ সৈনিক। আর রিজার্ভ ফোর্সের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে যে সেখানে সামান্য বেশি রয়েছে ইসরায়েলের। আবার দুই পক্ষের যদি আবার আলোচনা করি তাহলে দেখা যাবে যে ইসরায়েলের ম্যান পাওয়ার কত, 97 লক্ষ, 1 কোটিও না। সেক্ষেত্রে ইরান কিন্তু রয়েছে অনেক এগিয়ে। পরিবেশগতভাবে যখন আমরা মধ্যপ্রাচ্যের হিসাবটা করতে যাব তখন দেখব যে মানসিকভাবে ধর্মীয় দিক থেকে ইরানের সাহায্যকারী কিন্তু সবচেয়ে বেশি। ইসরায়েলের যারা সাহায্য করবে তারা দূর থেকে যেতে হবে, আমেরিকা থেকে যেতে হবে, ইউরোপ থেকে যেতে হবে। সেখানেও দুইটা শক্তির ভারসাম্য যদি আমরা হিসাব করি সেক্ষেত্রেও ইরান থাকবে এগিয়ে। অতএব এই টানাপোড়েনে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাওয়াটা সারা পৃথিবীর জন্য অত্যন্ত একটা ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারে।
ধারণা করা হচ্ছে বাইডেন প্রশাসন যেভাবে উদ্যোগটা নিয়েছে তাতে এখন দেখা যাচ্ছে যে অচিরেই হয়তো এইটার একটা সমাধান হইতে পারে। যেহেতু ইসরায়েলের যে যুদ্ধকালীন মন্ত্রিসভা রয়েছে তারা ইরানে পাল্টা হামলা করার ব্যাপারে এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। এখানে নেতানিয়াহু এককভাবে এই যুদ্ধগুলো চালিয়ে যাচ্ছে। তারা গত বছরের 7 অক্টোবর থেকে যে ফিলিস্তিনিদের উপরে একটানা হামলা করে তাদের এই পর্যন্ত 40 থেকে 50 হাজার নিরীহ জনগোষ্ঠীকে হত্যা করেছে। এটা মানে অমানবিক এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে তারা মানব ঢাল হিসাবে অনেক কিছু ব্যবহার করেছে। খাবার দেওয়ার নাম করে যখন তারা সেখানে যাচ্ছে খাবার আনতে, সেখানেও তারা পর্যন্ত হামলা করছে। এটা দেখে সারা পৃথিবী কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে। সেই ক্ষোভটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য তারা এখন এই যে ইরানের উপরে টার্গেট করছে এবং সেখানে তারা এই মিসাইল ক্ষেপণাস্ত্রটা নিক্ষেপ করলো এবং ইরানের ভূখণ্ডে সরাসরিভাবে এটা নিক্ষেপ করা হয়েছে। অনেকে হয়তো বলতে পারে যে এটা তো সিরিয়ার ভূখণ্ডে, যে না, এটা হচ্ছে ইরানের কনসুলেট অফিস এবং ইরানের কনসুলেট অফিস মানেই হচ্ছে ওটা ইরানের ভূখণ্ড। সেই ভূখণ্ডে সরাসরি ইসরায়েল হামলা করেছে, আর যে কারণে ইরানও তার সরাসরি ভূখণ্ড থেকে ইসরায়েলের উপরে হামলা করেছে। এটা অত্যন্ত যুক্তিসঙ্গত। ইরানকে কৌশলে এই যুদ্ধে জড়িত করার জন্য ইসরায়েল কিন্তু অনেক দিন থেকে একটা ফাঁদ পেতে রেখেছিল, কেননা ফিলিস্তিনিদের উপরে যে এককভাবে ইসরায়েল হামলা চালাচ্ছে, তাদের হত্যা করছে, এটা সারা পৃথিবী ভালো চোখে দেখে নাই। যে জন্যে তারা ইরানকেও এখন এটার মধ্যে জড়িত করার একটা পায়তারা করেছিল।